সদরঘাট আসেন আসেন।
ভাই শাহবাগ যাইবো তো?
জি ভাই যাবে। বসেন।
ইস কি গরম আজকে। এই হরের প্লা, বিশ মিনিট ধরে গাড়িটা থামায় রাখছে এই জায়গায়। যাত্রী কি সব বাসে থেকে টাইট আসবে নাকি? চালু ছাড় যা।
এত কথা কইতাছেন কে? আপনি কি কেউ বাসাতে ডাক আনছে? আপনি নিজ ইচ্ছা গাড়ি তুলছেন, চিল্লাবেন কম।
থাক ভাই মাথা গরম করেন না।
ভাই আপনিই কোন, এই গরমের মধ্যে এতক্ষণ বাসের মধ্যে বসে থাকা যায়?
ভাই ওদেরও তো একটা ফ্যামিলি আছে, দুই চার পাঁচ টাকার আশায় তো একটু দাঁড়ায় থাকে। আর আজকে একটু এমনিতে গরম বেশি পড়ছে, লন ভাই একটু পানি খান।
হালারে দেখতেই তো মুরগি চোরের মতো লাগে, পানি খামু আর সব নিয়ে পোগার পার। না ভাই থাক।
ঠিক আছে।
ইস কি গরম, এ বাসে ফ্যান নাই।
কি যে গরম আজকে ভাই।
হ ভাই আর বললেন না, এর মধ্যে আবার বাসটা রাখছে থামায়া।
নেন ভাই জুস খান, পুরো ঠান্ডা জুস।
দেখতে তো ভালোই মনে হচ্ছে, একটু খাই।
সদরঘাট নামেন।
কি ভাই এই লোক দিয়ে ঘুমাইতেছে। ভাই ভাই এই ভাই যাইবেন কই যাইবেন আপনি? নামবেন না ভাই? একটু এদিকে আহেন তো।
কি হইছে ভাই?
এই লোক তো কথা কয় না।
কথা কয় না। ওই ভাই, ওই লোক জুস খাওয়া অজ্ঞান করে লইল নি। ওই ভাই, ভাই, ভাই,
আপনি কই যাইবেন?
শাহবাগ।
শাহবাগ তো পিছে রেখেছি, এটা তো সদরঘাট।
হ্যাঁ আমি তো শাহবাগ নামো। হ্যাঁ আমার ব্যাগ, মোবাইল, মানি ব্যাগ।
কি হলো ভাই, সব হারাইছে? কারো দেওয়া কিছু খাইছিলেন নাকি রাস্তায়?
হ ভাই একটু জুস খাইছিলাম, তারপর আর কিছু মনে নাই আমার।
ভাই রাস্তায় অপরিচিত দেওয়ার কারো খাবার খাওয়া উচিত না, এটা থেকে বিরত থাকা উচিত।
ভাই লোকটাকে দেখে তো ভালোই মনে হয়েছিল।
দুষ্ট লোকের মিষ্টি কথা।
মনে রাখবেন, আপনার একটি ভুল হতে পারে সারা জীবনের কান্না।